মেলা টেলায় তো ঘোরাফেরাটা ঠিক না আমাদের, কিন্তু তা আমরা ছেলে মেয়ের জন্য আসা।
আসসালামু আলাইকুম, ভিউজ অফ সিলেট থেকে এই মুহূর্তে আমি প্রু আপনার সাথে আছি। আমরা এই মুহূর্তে অবস্থান করলাম সিলেটের প্রাণকেন্দ্র শিববাড়ি। আমরা এই মুহূর্তে অবস্থান করলাম। আপনারা একটা মেলা দেখাবো, দীর্ঘদিন থাকি একটা মেলা চলে, ঠিক আন্তর্জাতিক বাণিজ্য মেলার মধ্যে দক্ষিণ সুরমাত খুব সুন্দর একটা মেলা চলে, বর্ষা আনন্দ মেলা। মেলাত কিতা কিতা আছে আপনারা ঘুরে দেখাবার চেষ্টা করবো এবং মেলাটা কিলা চলে, ঠিক বাণিজ্য মেলার মতো মেলা। যারা দক্ষিণ সুরমা আছেন বা সিলেট শহরের কাছেই কিন্তু মেলাটা, চাইলে আইতা পারেন, একবার ভিজিট করে যাইতে পারেন। অনেক সুন্দর সুন্দর জিনিস, বাচ্চাইন্তর লাগি অনেক রাইড আছে। আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে একটু দেখানোর চেষ্টা করবো, লগে থাকবা।
এখন সরকারি প্রাথমিক বিদ্যালয়।
খুব ভালা লাগের মেলা, অনেক দিন তনে আমরার মেলাটা চলের, আপনার খুব ভালা লাগলো, মেলাত আইলাম, ঘুরলাম, দেখলাম সব কিছু। মেলা তো প্রায় বাক্কা 7-8 দিন তনে মনে হয় চলের, না তো 10 দিনর কাছাকাছি, কাইলকে আইলে 10 দিন অইযিবো। জি, এবার প্রথম শুরু অইছে, ইনশাআল্লাহ সামনের বছর তনে অইতো আশা করা যায়। জি, জি। আপনার আইছি মেলাত ঘুরলাম, রেগুলারও আই আপনার ঘুরি, খুব ভালা লাগে আসলে মেলাত আওয়ায়।
এটা আসলে ওই যে বাচ্চারা একটা আনন্দের লাগিয়া সব মিলাইয়া দেখা গেছে অনেক সময় প্রোগ্রাম হইলে কিছু একটা হয়, আর এখানে তারা আলাদা করে একটা কিছু আয়োজন করছেন, আলাদা করে করায় যেমন একটু আলাদা করে সবরে আওয়া পরে পূজা পর্যন্ত, এটা পূজার কয়েকদিন আগে সম্ভবত শেষ হইব। আর পূজার সময় একটা মেলাটা সব সময় থাকে, কিন্তু এটা এর আগে যেটা আয়োজন হইছে, এই কারণে এটা সবার একটু আওয়ার সুযোগ হইছে। আর নামই দিয়েছেন তারা বর্ষা আনন্দ মেলা, মানে বর্ষার দিনও বর্ষা
শহর থেকে একটু বাইরে নিরিবিলি জায়গা।
নিরিবিলি জায়গা। আমরা লোকালি মানুষই, আমরা আইছি বেড়ানিত এবং দেখলাম এখানে নৌকা, নাগরদোলা, কিছু খানির আয়োজন, কসমেটিক বিভিন্নতা, মহিলারা এখানে আইয়া একটু আরাম পাইন বলতে সবটা কেনাকাটা করতে পারছেন। আর চটপটি ফুচকার বিভিন্ন আয়োজন আছে, সব মিলাইয়া সুন্দর আয়োজন। ধন্যবাদ।
এই আয়োজন আছে আপনার, সব কিছুই আছে কমে, এই যে ড্রেস জুয়েলার্স আছে, যে বোরকা বোরকা যা কিছু সবই আছে, ফুচকা টুচকা ধরে নৌকা, নাগরদোলা, ঘোড়া, পালকি আওয়ার আয়োজন ছিল, পালকি বাদ হয়ে গেছে, মানে এটা এখানে বসতে পারবে না, তাই জন্য আর কি এটা বাদ হয়েছে। জাদু খেলা সেটাই উঠিয়ে গেছে গত 3 দিন আগে, তার কারণে এখানে মেঘের সময় তো নামই তো দিছে বর্ষা মেলা, বর্ষার দিনেই তো বসেছে।
আমাদের শিববাড়িতে মেলা বসছে, ভালোই লাগছে, আসছি এই জন্য কেনাকাটা করতে। মোটামুটিভাবে দাম কম আছে, এই জন্য কিনতেছি, যেরকম এই শোপিসগুলো কিনতেছি, এই আর কি। হ্যাঁ, মেয়ে নিয়ে আসলাম মেলাতে, তো সাথে ছেলে মেয়ের সাথে আসতে হয়। এলাকায় আমাদের কাছে ভালো কম অন্য অন্য দিকের চেয়ে, এই জন্য কিনতেছি। নিছি, ফুলের টব টপ নিছি, আর মেয়ে ছেলের জন্য খেলনা নিছি, সাজগোজ নিছি। হ্যাঁ, আচ্ছা, যথেষ্ট।
মেলা হয়ে অনেক ভালো হয়েছে, যাক, বাচ্চাদের জন্য ভালো, কারণ ওরা ঘুরতে টুরতে আসে এই জন্য। আর আমরা তো মনে করেন বাচ্চাদের জন্য আসা, নাইলে তো মেলা টেলায় না যাওয়া ভালো, কারণ মেলা টেলায় তো ঘোরাফেরাটা ঠিক না আমাদের, কিন্তু তা আমরা ছেলে মেয়ের জন্য আসা, এই আর কিছু না। হ্যাঁ।
আচ্ছা, আর কথা বলবেন কেউ?